যে ভিলেন যে যে তারা যাদের সাথে ওইদিকে যায় না, মানে ওদিকে বড় লোক এদিকে গরিবস, ওটা হচ্ছে ঠাম্মির হিরো আর কি। বাজিয়েও গান করে। এটা হচ্ছে সাক্ষ্যর গিটার। আমি তো ড্রামাটিক সিন, কমেডি সিন, দুঃখের সিন, যত ড্রামা। হ্যালো, আমি আপনাদের সবার প্রিয় আরশি মোহনা। তো এখন আমি আছি আমাদের ফ্লোরের বাইরে। তো আজকে আমার ইচ্ছে আছে আপনাদেরকে একটু ঘুরে দেখাই যে আমাদের ফ্লোরে কার কোনটা ঘর। চলো let's see. এই স্পেসটা এখন প্রচন্ড জঞ্জাল হয়ে আছে। এখানে হতো আমার বাপের বাড়ির রান্নাঘর, আমার বিয়ের আগে রান্নাঘর হতো এই জায়গাটায়। এখানে প্রচুর মালপত্র। আসুন, আমি একটু আস্তে আস্তে কথা বলছি because short চলছে। আচ্ছা, এখানটা হতো আমাদের বাপের বাড়ির ড্রয়িং, এই জায়গাটা। আর ওটা বেডরুম, এটা বেডরুম। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির বেডরুমের সাথে সাথে এটা অরুন্ধতির ঘর হয়। এখানে অনেক সিন করেছি অরুদির সাথে, অরুদিকে ছাড়া। এটা মেনলি আমি এখানে, এটা আমার বেডরুম, আমি এখানে ঘুমাই। ঠিক আছে, নেক্সট। হ্যাঁ, পুরোটা দেখে নাও। এবার এই দিকটায় আসি। এখানটা হচ্ছে আমাদের যে ভিলেন যে যে তার লিভিং রুম, মানে তার ড্রয়িং রুম। এই জায়গাটা হচ্ছে তার ড্রয়িং রুম। প্রচণ্ড জঞ্জাল হয়েছে, অনেক ফার্নিচার্স আছে, তো এখন খুবই ক্লামজি হয়ে আছে, বাট এটাই জেজের ড্রয়িং রুম। কাম কাম, সরো সরো, কাম। এটা হচ্ছে দেখাচ্ছি, এই প্যাসেজটা হচ্ছে আমাদের যে আমরা যাদের সাথে ওইদিকে যাই না, মানে ওদিকে বড় লোক এদিকে গরিবস, তো এই গরিবসদের করিডোর হচ্ছে এটা। মানে ঠাম্মি, কাকু, আমি এরা থাকে, অরুদি এরা এই দিকটা থাকে, ওই দিকটা সাক্ষ্যদের, তো এই করিডোরটা আমাদের। আচ্ছা, এদিকে আসো। এই রুমটা তো জাস্ট ভর্তি হয়ে আছে, এটা ঠাম্মির রুম হয়, যেখানে প্রচুর মজা করে আমরা সিন করি। কিন্তু প্রচণ্ড জঞ্জাল হয়ে আছে রুমটা। এই যে উত্তম কুমারের ছবি, একটা পেটেন্ট ছবি ওইদিকে দেখলাম আমরা উত্তম কুমারের, সেটা হ্যাঁ, ওটা হচ্ছে ঠাম্মির হিরো আর কি। মানে ঠাম্মি উত্তম কুমারকে খুবই শ্রদ্ধা করেন, ভালোবাসেন, ফ্যান গার্ল, আমার ঠাম্মি উত্তম কুমারের ফ্যান গার্ল। এটা হচ্ছে, এটা একটু খালি খালি আছে, এখানে আসাই যায়। এটা হচ্ছে আমাদের গেস্ট রুম, যেখানে মধুদি থাকে। এটা হচ্ছে মধুদির রুম।
এটা মধুদির রুম। এখানটা হচ্ছে সাক্ষ্যর বেডরুম, যেখানেও প্রচুর সিন আপনারা দেখেন। যে সাক্ষ্যর ওয়ার্ড্রোব ওদিকে আছে, সাক্ষ্যর ওয়ার্ড্রোব। এটা খাট, বিছানাটার অবস্থা খুব খারাপ, ওইদিকে বেড আছে। সাক্ষ্যর গিটার, যেটা বাজিয়ে ও গান করে, এটা হচ্ছে সাক্ষ্যর গিটার। আমি তুলতে পারছি না, অনেকটা যেতে হবে আমাকে। সাক্ষ্যর গিটার। আর এখানে আপাতত এখন মনিটর বসেছে আমাদের, যা ড্রয়িং এর সিন হচ্ছে। তারপর আমরা চলে যাব যেখানে মোস্ট অফ the scene হয়, সেটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। চলুন, যেখানে এখন মিউজিক কম্পিটিশনের একটা সেট হয়েছে, আপনারা সবাই জানেন আমাদের মিউজিক কম্পিটিশন হচ্ছে। তো এটা হচ্ছে drawing room. This is our drawing room, our massive huge drawing room, যেখানে আমাদের মোস্ট অফ the scenes হয়। খুবই ড্রামাটিক সিন, কমেডি সিন, দুঃখের সিন, যত ড্রামা হয় সেটা এখানে হয়। এখন সেটা এখন সুরের ঝংকারে সেট হয়েছে। আর ওপরে করিডোর আছে, করিডোর আমাদের ওইখানটা, ওই ওপরটা। ক্যামেরাটা প্যান করে দাও, ওই ওপরটা হচ্ছে করিডোর।
আরে সিমি।
ওটা করিডোর, তখন যেতে পারছি না, প্যাক আপ হয়ে গেছে আমার। তারপর এই হলো মোটামুটি আমাদের বাড়ি। আরো ওপরে ছিল অনেক এটা হচ্ছে আরেকটা সিঁড়ি, এখান দিয়ে ওঠা যায়, এখান দিয়ে নামা যায়। অনেক কিছু দেখাতে পারলাম না because set পড়েছে ওখানটায়, তাই জন্য দেখাতে পারলাম না। বাট খুব সুন্দর আমাদের বাড়িটা, আমার খুব পছন্দের সেট। এখানে অনেক আমরা হাসি ঠাট্টা মজা করি, মজা করে সিনস করি। আমাদের 14 ঘন্টা, দিনের 14 ঘন্টা এখানে কাটে সবার সঙ্গে। তো একটা আমাদের বাড়ির মতোই এটা। খুব সুন্দর লাগে আমাদের শুটিং করতে, মজা করে শুটিং করি আমরা। তো আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে আমাদের এই চ্যাটার্জি বাড়ি দেখে এবং আমার বাপের বাড়ি দেখে, দুটোই। তো এরকম দেখতে থাকুন আমাদের সিরিয়াল। আর এই সেটেই আমাদের শুটিং হয়, তো বিভিন্ন সেট এবং তার গল্প আপনারা জানেন। তো আমাদের সাথে এভাবে জুড়ে থাকুন আর দেখতে থাকুন তুই আমার হিরো, সন্ধ্যে 6টায় জি বাংলায়। Thank you.